আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক ও সম্মানিত গ্রাহক, আপনারা যারা সবসময় আমাদের থ্রিডি ওয়ালপেপার এবং এপক্সি ফ্লোর টাইলসের কাজের ভিডিও দেখেন এবং মনে মনে পরিকল্পনা করছেন আপনার বাসা, অফিস কিংবা রেস্তোরাঁতে এই ধরনের থ্রিডি ওয়ালপেপার সহ এপক্সি ফ্লোর টাইলসের কাজ করাবেন, আজকে তাদের জন্যই নতুন আরেকটি সাইটের ভিডিও দেখানোর জন্য নিয়ে আসলাম। আজকে আপনাদেরকে দেখাবো রাজধানীর ধূপখোলা মাঠের পাশে জমজম পার্টি সেন্টার একটি রেস্টুরেন্ট। এখানে আমরা থ্রিডি ওয়ালপেপারের কাজ করে দিব। খাবারের স্বাদ তখনই আরো বেড়ে যায় যখনই আপনি সুন্দর একটি পরিবেশে বসে খান। ফেসবুক, স্ন্যাপচ্যাট, ইনস্টাগ্রাম আর টিকটকের এই যুগে রেস্টুরেন্টে গিয়ে একটু ফটোগ্রাফি আর ফটোগ্রাফি না করলে কেমন যেন বেমানান মনে হয়। তাই সবাই এখন খাবার খাওয়ার সাথে সাথে ছবি তোলাতেও বেশি প্রাধান্য দিয়ে থাকেন। তাই যারা রেস্টুরেন্ট ব্যবসার সাথে জড়িত আছেন তারা চাইলে এখনই আপনার রেস্টুরেন্টের দেয়ালগুলোকে, সিলিংগুলোকে থ্রিডি ওয়ালপেপার দিয়ে চেঞ্জ করে নিতে পারেন। দেখতে পাচ্ছেন কত সুন্দর দৃষ্টিনন্দন আধুনিক ডিজাইন দিয়ে থ্রিডি ওয়ালপেপারের কাজগুলো আমরা করে দিয়েছি। এই ধরনের থ্রিডি ওয়ালপেপার সহ যে কোনো ডিজাইন দিয়ে আপনি চাইলে থ্রিডি ওয়ালপেপারের কাজগুলো করিয়ে নিতে পারবেন। আমরা বাংলাদেশের চৌষট্টি জেলাতে থ্রিডি ওয়ালপেপারের কাজগুলো করে দিচ্ছি। আপনি চাইলে আমাদের সাথে যোগাযোগ করে থ্রিডি ওয়ালপেপারের ব্যাপারে বিস্তারিত তথ্য জানতে পারেন। দেখতে পাচ্ছেন কত সুন্দর ডিজাইনগুলো দিয়ে থ্রিডি ওয়ালপেপারের কাজগুলো আমরা করে দিয়েছি। থ্রিডি ওয়ালপেপারগুলো এতই মজবুত যে আপনি হাতে কখনো টেনেও ছিঁড়তে পারবেন না। এই থ্রিডি ওয়ালপেপারের কাজগুলো প্রতি স্কোয়ার ফুট দেওয়ালের মাপ অনুযায়ী করে দেওয়া হয়। প্রতি স্কোয়ার ফুট থ্রিডি ওয়ালপেপারের কাজগুলো আমরা ফিটিং মজুরি সহ বাংলাদেশের যে কোনো জেলাতে যে কোনো জায়গায় করে দিয়ে আসছি আমাদের নিজস্ব টেকনিশিয়ান টিম এবং আমাদের নিজস্ব মার্কেটিং ম্যানেজারের তত্ত্বাবধানে এই কাজগুলো করে দেওয়া হয়। দেখতে পাচ্ছেন আমাদের দক্ষ টেকনিশিয়ান থ্রিডি ওয়ালপেপারের কাজগুলো করছে। আপনিও চাইলে আপনার বাসা, অফিস কিংবা রেস্তোরাঁতে এই ধরনের থ্রিডি ওয়ালপেপার দিয়ে আপনার রুমের দেয়ালগুলোকে এবং সিলিংগুলোকে সাজিয়ে নিতে পারেন। আমাদের কাছে আছে পাঁচ হাজারেরও বেশি ডিজাইন। এছাড়াও আপনি চাইলে আপনার পছন্দকৃত ডিজাইন দিয়ে থ্রিডি ওয়ালপেপারের কাজগুলো কাস্টমাইজড করিয়ে নিতে পারবেন। থ্রিডি ওয়ালপেপারের কাজগুলো করাতে আপনাকে এক্সট্রা কোনো পেমেন্ট করতে হবে না। আপনি প্রতি স্কোয়ার ফুট হিসেবে থ্রিডি ওয়ালপেপারের কাজগুলো করিয়ে নিতে পারবেন। থ্রিডি ওয়ালপেপারের কাজগুলো করার পর আপনার যদি মনে হয় এই ডিজাইনটি ভালো লাগছে না, আপনি এখান থেকে পরিবর্তন করে অন্য দেওয়ালে লাগাবেন, সেটিও সম্ভব। এগুলো এক দেয়াল থেকে অন্য আরেকটি দেয়ালে রিপ্লেস করা যায়। থ্রিডি ওয়ালপেপারগুলো ওয়াটারপ্রুফ, আপনি সাবান পানি দিয়ে ওয়াশ করতে পারবেন। থ্রিডি ওয়ালপেপার বাংলাদেশের যে কোনো জেলাতে, রূপসা থেকে পাথুরিয়া, টেকনাফ থেকে Tetulia, live three D wallpaper and floor সবসময় সার্ভিস দিচ্ছে। আজকে এ পর্যন্ত, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।